আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। নতুন আরও একটি রেসিপি নিয়ে তোমাদের মাঝে হাজির হয়েছি। আমি জান্নাত, তোমরা সবাই দেখছো J S M cooking studio. তো আজকে খুবই ইন্টারেস্টিং, মজাদার, মুখরোচক আর ফাঁকিবাজি একটি রেসিপি নিয়ে তোমাদের কাছে হাজির হয়েছি। আশা করি রেসিপিটি অনেক বেশি ভালো লাগবে। মূল উপকরণে চলে এসেছি। প্রথমে বড় সাইজের একটি বল নিয়েছি, আর এখানে দেখো নিচ্ছি প্রথমে একটা পটেটো চিপস। এই চিপসটা আমার ভীষণ পছন্দের, আমি সবসময় এই চিপসগুলো খেয়ে থাকি। এবারে নিচ্ছি ফিলু চিপস, এটা আমার কাছে খুব বেশি ভালো লাগে না, শুধুমাত্র আমি রেসিপির জন্য নিলাম। এরপরে নিচ্ছি আলু, দিয়ে দিচ্ছি। এরপরে নিচ্ছি মিস্টার টুইস্ট। এই রেসিপিটাও সরি এই চিপসটাও আমার কাছে খুব ভালো লাগে, আমি এই দুটো চিপস বেশি খাই। পুরো প্যাকেটে দিয়ে দিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি পাঁচ টাকা দামের দুটো চানাচুরের প্যাকেট। আর সন্ধ্যাবেলা আমরা যারা গৃহিণী আছি তারা কিন্তু সারাদিন খাটাখাটির পরে চুলার কাছে যেতে খুব একটা ভালো লাগে না। তো মাঝে মাঝে এরকম ফাঁকিবাজি রেসিপি তৈরি করে পরিবারের সবাইকে খাওয়াতে পারো, ভীষণ মজাদার, মুখরোচক আর ইন্টারেস্টিং একটি রেসিপি। কথা বলতে বলতে শসা কুচানো দিয়ে দিচ্ছি। এবার একটি ছোটো সাইজের টমেটো কুচানো দিয়ে দিচ্ছি। এগুলো অফ ক্যামেরা আমি চপ আকারে করে, মানে মিহি চপ করে কেটে রেখেছিলাম। আর মাঝারি সাইজের দুটো পেঁয়াজ কুচানো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কাঁচা পাকা মরিচ, কাঁচা পাকা মিলে দুটো কাঁচা মরিচই দিয়ে দিচ্ছি। এবারে দিয়ে দিব তেঁতুল চাটনি, পাঁচ টাকা দামের যে চাটনিগুলো হয়, এখানে একটি চাটনি ব্যবহার করব আমি। এই রেসিপিটা বাসায় ট্রাই করতে পারো, বাচ্চা থেকে বড় সবাই পছন্দ করবে। ভীষণ ইন্টারেস্টিং একটি রেসিপি, খুব বেশি খাটনা খাটাখাটনি নেই, প্যাকেট খুলবে আর দিবে, খুব বেশি টাইমও লাগে না, একদম অল্প সময়ে তৈরি হয়ে যায়। দিয়ে দিচ্ছি তিন টাকা দামের যে সসগুলো হয়, টমেটো সস, এখান থেকে একটি সস দিয়ে দিচ্ছি। তো আমার বাসা আসলে সসটা ফুরিয়ে গেছে, বাজার থেকে কিনে এনে দিলাম। দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা, আর এটা হলো বর্ষাকালে যে ধনিয়াগুলো হয়, বিলেতি ধনিয়া বলি আমরা, জানি না তোমরা কে কি নামে ডাকো। যদি হাতের কাছে নর্মাল ধনিয়া থাকে, ফ্রেশ ধনে পাতা কুচানো দিতে পারো। আমি কেসি দিয়ে এখানে একটু মিহি কুচি করে দিচ্ছি। আর এই মুহূর্তে ছোট্ট একটি অনুরোধ করব, আমার আজকের এই রেসিপিটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দিই প্লিজ। তোমার একটি লাইক আমার এই রেসিপিটা অন্যদের কাছে পৌঁছাতে সাহায্য করবে। আরও একটু চটপটা বানানোর জন্য, মুখরোচক বানানোর জন্য এখানে দিয়ে দিচ্ছি আরও কিছু উপকরণ। প্রথমে দিয়ে দিলাম বিট লবণ, এরপরে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে ভাজা জিরে গুঁড়ো, এবারে দিয়ে দিচ্ছি ভাজা ধনে গুঁড়ো। এগুলো কিন্তু ভাজা জিরে আর ভাজা ধনে দিতে হবে, তাহলে খুবই সুন্দর একটি স্মেল বেরোবে। দিয়ে দিচ্ছি এলাচি লেবু, এখান থেকে অর্ধেক এলাচি লেবুর রস দিয়ে দিচ্ছি।
তো লেবু রসটা চাইলে আর একটু কমও দিতে পারো, তাহলে টক ভাবটা একটু কমে যাবে। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। খুব একটা টাইম লাগে না, হাতের কাছে থাকা এই উপকরণ দিয়ে মজাদার আর ইন্টারেস্টিং রেসিপি বানিয়ে বড় থেকে বাচ্চা সবার মুখে হাসি ফোটাতে পারো। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশানোর কাজটা কিন্তু একটু টাইম নিয়ে ধীরে সুস্থ করতে হবে যাতে সমানভাবে মিশে যায়। এবারে পরিবেশন করে নিচ্ছি। আবার অনুরোধ করব, আজকের রেসিপিটি যদি তোমাদের কাছে এতটুকু ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দিও প্লিজ। আর প্রতিদিন এরকম নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই ভালো থেকো। আল্লাহ হাফেজ অ্যান্ড আসসালামু আলাইকুম।